হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের জন্য আমি নিয়ে এলাম মেয়েদের সবচেয়ে পছন্দের থ্রি পিস, যেটা হচ্ছে জমজম থ্রি পিস। যে থ্রি পিসগুলো মেয়েরা খুবই পছন্দ করে, বাসায় পরতে খুবই আরামদায়ক, সেটা আপনি শীত হোক গরম হোক যে কোনো সময় পরার জন্য খুবই পারফেক্ট। তো আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব যে মানে আমাদের যে কালারগুলো, আমরা অনেকগুলো কালার নিয়ে এসেছি, যে কালার থেকে আপনারা আপনাদের পছন্দ মতো স্ক্রিনশট দিয়ে আমাদের দেশি ক্লথ পেজে আপনারা অর্ডার কনফার্ম করে দিবেন। তো আমি এক এক করে আপনাদেরকে আমার এই ড্রেস কালেকশনগুলো দেখাচ্ছি। প্রথমে যেই ড্রেস কালেকশনটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে রেড কালার। এই দেখেন। আচ্ছা, এই যে রেড এখন যেটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে একদম রেড কালার যেটাকে বোঝায়, তো সেই রেড কালার। তো এটা হচ্ছে আপনার জয়পুরি, জয়পুরি। এখানে আমাদের আজকে কালেকশনে জমজমও আছে আর জয়পুরিও আছে। তো এই যে রেড কালারটা দেখছেন এটা হচ্ছে জয়পুরি। দেখেন কত সুন্দর, যে কত সুন্দর এটা কাজ নিচে থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড, এই যে ব্যাক সাইড এটা থাকবে, ব্যাক সাইড এটা থাকবে, এই যে নিচে এরকম ডিজাইন আছে। এটা হচ্ছে ড্রেস, আর এই যে এটা হচ্ছে এটার ওড়না। দেখেন ওড়নাটার ডিজাইনটা দেখেন কি যে সুন্দর। এই যে আমি দেখাচ্ছি দূর থেকে, এই দেখেন কত সুন্দর, কাছ থেকে দেখেন এই যে অনেক সুন্দর, দেখেছেন? নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের এখানে কনফার্ম করে ফেলবেন। আর এটা হচ্ছে এটার সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার, একদম রেড কালার। এখানে মানে কালারটা একটু গোলাপি মনে হচ্ছে, কিন্তু এটা হচ্ছে একদম পিওর যে রেডটা, সেই রেড কালার। এই যে দেখেন। তো এখন আমি আরেকটা কালার দেখাবো আপনাদেরকে, সেটা হচ্ছে এই যে মিষ্টি কালার। এই মিষ্টি কালারের সুন্দর যে কালারটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এই যে ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে back side, back side, back side এটা। আর এটার ওড়নাটাও খুবই সুন্দর, এই আমি দেখাচ্ছি, এই যে খুব সুন্দর, খুব সুন্দর।
খুবই সুন্দর। যদি আপনারা নিতে চান প্লিজ আমাদের পেজে আপনারা নক দিতে পারেন মেসেঞ্জারে। আপনারা মেসেঞ্জারে নক দিলে আপনাদেরকে আমরা পাঠিয়ে দিব। এটা হচ্ছে এটার সালোয়ার। এগুলো হচ্ছে, এই দুইটা হচ্ছে আপনার জয়পুরি, জয়পুরি থ্রি পিস। আর এখন যেগুলো দেখাবো সেটা হচ্ছে আপনার জমজম। এই যে এটা হচ্ছে জমজম, ওয়াও, এটা হচ্ছে রানী গোলাপি, রানী গোলাপি কালারের। এই যে দেখ কতটা সুন্দর, কতটা সুন্দর। আর দেরি না করে প্লিজ আপনারা অর্ডার করে ফেলতে পারেন আমাদের পেজে। দেখেছেন কতটাই সুন্দর। এবং আমাদের পেজের আপডেট, আমরা অনেক, আসলে আমরা শুধু থ্রি পিস নিয়ে কাজ করবো ব্যাপারটা এমন না, আমাদের অনেক প্ল্যান আছে। আমরা থ্রি পিসের পাশাপাশি আমরা আরও শাড়ি বা অন্যান্য আইটেম নিয়েও কাজ করব। তো দেখেন এই ওড়নাগুলো কিন্তু অনেক বড়, অনেক বড়, অনেক ঘের এবং অনেক বড়। আপনার সুন্দর করে আপনার বডিটা কাভার হয়ে যাবে খুব সুন্দর করে। আর এতটা নিখুঁত কাজ দেখেন, এবং খুবই সফট, খুবই সফট। পরে মানে পরে এত আরাম পাবে আপুরা, মানে কি বলবো। এটা হচ্ছে এটা সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার। আমি আরও কালেকশন দেখাচ্ছি। আমাদের আসলে আমাদের অনেকগুলো কালার কালেকশন। এই যে এটা, এটা হচ্ছে অনেকটা মেজেন্ডা টাইপের, মেজেন্ডার মধ্যে দেখেন সুন্দর কাজ করা। এটা হচ্ছে সামনের গলা, মানে সামনের পাট, যে দুই সাইডে নিচে কিন্তু কাজ আছে, এই যে নিচে কাজ আছে। এই যে এটা কিন্তু হাতায়, হাতার কাজ, দেখেছেন? এটা কিন্তু হাতার কাজ, খুব সুন্দর, খুব সুন্দর। এবং এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টেও কিন্তু এই যে ব্যাক পার্টও খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের কাজ করা, খুবই সুন্দর। তো আপনারা মানে যদি ভালো মানের, খুবই সুন্দর ভালো মানের এবং কোয়ালিটিফুল থ্রি পিস খোঁজেন, তাহলে আপনারা দেশি ক্লথে, মানে দেশি ক্লথ থেকে কিনতে পারেন। কারণ আমরা কিন্তু কালার গ্যারান্টি দিচ্ছি, এগুলো খুবই ভালো কোয়ালিটির, আপনার কালার থাকবে, আপনি মানে র্যান্ডমলি ব্যবহার করতে পারবেন, আপনার মানে আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন, কারণ এগুলো এগুলো সহজে নষ্ট হবে না, মানে খুবই ভালো কোয়ালিটির। মানে আছে না যে এক ধোয়া দিলাম আর নষ্ট হয়ে গেল, ব্যাপারটা এমন না। এই যে এটা হচ্ছে এটার ওড়না, দেখেন ওয়াও, ওড়নাগুলো অনেক সুন্দর। আমার কিন্তু ওড়নাগুলোই বেশি ভালো লাগতেছে, মানে ওড়নাগুলো এতটা সুন্দর। আর দেখেন কি সুন্দর কাজ, দেখেন কি সুন্দর কাজ, নিখুঁত আর সুন্দর কাজ। আপনারা নিয়ে নিতে পারেন। এই যে এটা হচ্ছে এটার সালোয়ার, আপুরা, আপনারা আমাদের এই পেজে সবসময় অথেন্টিক ভালো প্রোডাক্টটাই পাবেন এবং আমরা আমরা চেষ্টা করি যে আপনাদেরকে ভালো প্রোডাক্ট প্রোভাইড করার জন্য, কারণ আমরা একদিনের জন্য বিজনেস করব না। আমাদের ইচ্ছা আছে যে আপনারা যদি আমাদের সাথে থাকেন তাহলে আমরা আপনাদেরকে লং টাইম লং টাইম আপনাদেরকে আমরা সার্ভিস দিতে চাই এবং ভালো ভালো পোশাক আপনাদেরকে উপহার দিতে চাই। ওয়াও, দেখেন কি যে সুন্দর। আমার আসলে বরাবরই কিন্তু এই সব কালার খুব পছন্দ, মানে আকাশি, নীল, এই টাইপের কালারগুলো আমাকে খুবই সুন্দর লাগে। আমি এই কালারগুলো খুব পছন্দ করি। এই দেখেন, ওয়াও ওয়াও, খুবই সুন্দর। ওয়াও, এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। দেখেন কত সুন্দর। যদি নিতে চান তাহলে স্ক্রিনশট স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে ইনবক্স করতে হবে। ইনবক্স করলে আমরা আপনার সাথে যোগাযোগ করব। এবং এটা হচ্ছে এটার, এই ওয়াও, দেখেন কতটা সুন্দর। মানে যে পরবে, মানে যে পরবে তাকে এত সুন্দর লাগবে। আমি একটু ধরে দেখাচ্ছি, জাস্ট ধরে দেখাচ্ছি যে কতটা সুন্দর লাগবে। দেখেন দেখেন কতটা সুন্দর লাগবে, দেখেছেন? অনেক সুন্দর লাগবে, একদম ফাটাফাটি ফাটাফাটি কালার, ফাটাফাটি কালার। তো ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলুন, অর্ডার দিয়ে ফেলুন। ফাটাফাটি কালার। এই যে আসলে রুচি রুচিশীল নারীরা সবসময় একটু ভালো মানের পোশাক মানে পছন্দ করে, যে যেগুলো আরামদায়কও হবে আবার ফ্যাশনেবলও হবে এবং কালার কম্বিনেশন যাতে ওইটা পরে তার ভালোও লাগে আবার মানে ফ্যাশনটাও হয়। তো ফ্যাশনেবল যে আপুরা আছেন আপনাদের মানে প্রত্যেকেরই পছন্দ হবে। এত সুন্দর মানে ডিজাইন, এত সুন্দর ডিজাইন আপনাদের প্রত্যেকেরই পছন্দ হবে। কালারগুলো দেখেন। এখানে আসলে দেখা যায় যে অনেক সময় লাইটিংয়ের কারণে আমাদের অরিজিন যে কালারটা সেই কালারটা অনেক সময় আসে না। তো আমরা চেষ্টা করছি যে যাতে অরিজিন কালারটা আসে। এই তো, এটা হচ্ছে হলুদ, হলুদ। ও ওয়াও, একদম যে আপু পরবে একদম হলুদ পরি হয়ে যাবে। এত সুন্দর কালার, যে পরবে একদম হলুদ পরি হয়ে যাবে, হলুদ পরি হয়ে যাবে। ওয়াও, খুবই সুন্দর। ওয়াও, তো আপনারা সবাই প্লিজ বেশি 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 করে আমাদেরকে লাইক করুন, কমেন্ট করুন এবং আমাদের এই পেজে আপনারা অর্ডার করুন এবং আপনারা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে আমরা পৌঁছে দিব আপনাদের পছন্দের ড্রেস। দেখ, এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। এটা হচ্ছে এই যে এটা, এটা হাতার কাজ, এটা, এটা হাতায় হবে। তো প্লিজ আপনারা বেশি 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 করে আমাদের লাইক কমেন্ট করেন এবং শেয়ার করেন, আপনার বান্ধবীদেরকে উৎসাহ করেন, একসাথে আপনারা কেনাকাটা করেন। এবং আচ্ছা, এর আগে সত্যি কথা বলতে মানে লাইভ করার অভিজ্ঞতা আমার আছে, কিন্তু পেজে লাইভ করা হয়নি, মানে খুব কম করা হয়েছে। তো মনে হলো যে না, আসলে লাইভেও আসা দরকার আছে, মাঝে মধ্যে লাইভ ভিডিও করা উচিত বা লাইভ করা উচিত বা ভিডিওস ইয়ে করা। আসলে ম্যাক্সিমাম জায়গায় এখন দেখা যায় যে সব কিছু মানুষ মানে ফেস ফেস ভ্যালুটা চায়, যে বিশ্বাসের জায়গা থেকে, মানে বিশ্বাসটা অর্জনের জন্য আসলে ফেস দেখাতে হয়। তো ফেস না দেখিয়ে আসলে কেউ ট্রাস্ট করে না যে আচ্ছা ওই পেজ থেকে আমি কিনবো, ওই পেজের ওনার কেমন বা ওনারা আসলে কে কী ধরনের, সত্যি সত্যি কি ভালো সার্ভিস দিবে কি না, অনেক ইস্যুস থাকে, অনেক ইস্যুস থাকে। তো এই কারণে দেখা যায় যে অনেক ক্ষেত্রে লাইভে আসতে হয়, শুধু ছবি পোস্ট করে হয় না, আসলে বিশ্বাস অর্জন হয় না। তো এই জন্য দেখা যায় যে ভিডিওতে আসতে হয়, ফেস দেখাতে হয়। ফেস ফেস দেখালে মানুষ ট্রাস্ট করে, মানুষ বিশ্বাস করে। এই দেখ কত কালেকশন, কত কালেকশন নেবেন দেখেন। স্ক্রিনশট রাখেন, যদি কেউ নিতে চান স্ক্রিনশট দিতে হবে, যে মানে আপনি যেটা নিতে চাচ্ছেন সেটার স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশট দিলে আমরা বুঝতে পারবো যে হ্যাঁ আপনি ওই ওই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন বা এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন। মানে স্ক্রিনশট না হলে তো আর বোঝা যাবে না যে আপনি কোনটা নিতে চাচ্ছেন। তারপর আমাদের পেজে প্রত্যেকটার ছবি দেওয়া আছে, আপনি সেই সেখান থেকেও আপনি চয়েস করে দিতে পারেন। মানে আপনি এখান থেকেও স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন, কিংবা আমাদের পেজে যে ছবি দেওয়া আছে সেই ছবি দেখেও আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা এবং আমাদের মেসেঞ্জার বা কমেন্ট বক্সে নক দিতে পারেন। দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর।
আসলে দেশের যে পরিস্থিতি, এতে আসলে ব্যবসা যারা করছে তারা অনেক মানে কি বলবো, বলতে গেলে তারা এখন বিজনেসটা খুবই বাজে যাচ্ছে। আমাদের লাস্ট এক মাস দেড় মাস হয় আমাদের বিজনেসটা একটু খারাপ যাচ্ছে। আমাদের আরও বিজনেস আছে, তো খারাপ যাওয়ার কারণ হচ্ছে যে ফেসবুকে অনেক এটা সেটা চেঞ্জ হওয়ার কারণে মানে একটু সেলটা একটু ডাউন হয়ে গেছে। তো আমরা আশা রাখতেছি আবার সব ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। এই যে দেখেন কি সুন্দর কালার, এইটা হচ্ছে কি সুন্দর কালার, এই যে কি সুন্দর কালার। স্ক্রিনশট রেখে দিতে পারেন, স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে পারেন। এই দেখেন এটা কি সুন্দর, এটা কি সুন্দর। হ্যাঁ, আমি কিন্তু পুরোটাই দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলো দেখেছেন কত বড় ওড়নাগুলো এবং এতটা সফট, মানে মনে হয় যেন মানে গায়ে দেওয়ার পর মনে হচ্ছে যে আমি কিছু পরেই নেই, মানে মানে এত হালকা, অনেক ভালো লাগবে যে মানে যেই পরবে মানে খুব আরাম। এই দেখেন এগুলো জমজম, এটা হচ্ছে ওয়াও নীল, আহ একদম নীল নীল নীলাঞ্জনা টাইপের ড্রেস। যে এটা নিবে তাকে তো একদম সেই নীলাঞ্জনা লাগবে। খুব সুন্দর, ওড়নাটাও সুন্দর, এটার ওড়নাটাও দেখার মতো সুন্দর। ওয়াও। তো আর দেরি না করে স্ক্রিনশট রাখেন, স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করেন, কিংবা এটার ছবি দেওয়া আছে, আপনারা ছবি দেখেও অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের পেজের নামটা মনে রাখেন, আমাদের পেজের নাম হচ্ছে দেশি ক্লথ। দেশি ক্লথ মানে আপনারা আমাদের দেশীয় যেই মানে প্রোডাক্ট আছে, দেশীয় যে শাড়ি বা থ্রি পিস, ওড়না, এই ধরনের ইয়া আমাদের কাপড় বা এই ধরনের জিনিস আমাদের এই পেজে পেয়ে যাবেন। আচ্ছা, এইটা কিন্তু জয়পুরি, এইটা কিন্তু আরেকটা জয়পুরি, দেখেছেন? এই জয়পুরিটা নিতে পারেন। এটা হচ্ছে কমলা রঙের, আর কমলা আর ম্যাজেন্ডার কম্বিনেশন, কমলা আর ম্যাজেন্ডার কম্বিনেশন। নিতে চাইলে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করুন। আমাদের পেজে দেশি ক্লথ, দেশি ক্লথের পেজে অর্ডার কনফার্ম করেন।
কি যে সুন্দর, মানে যে পরবে মানে ফাটাফাটি লাগবে, এক কথায় অসাধারণ লাগবে। তো আর দেরি না করে স্ক্রিনশট রাখতে পারেন, স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করেন প্লিজ। এত সুন্দর কালার, স্টক কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, স্টক ক্লিয়ার হয়ে গেলে কিন্তু আর পাবেন না। তাই যে যত তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করবেন সেই আপুই কিন্তু পেয়ে যাবেন এত এত সুন্দর সুন্দর কালেকশন এবং রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে। মানে এর চেয়ে রিজনেবল প্রাইস আপনি আর কোথাও পাবেন না। তো দেরি না করে এখনই কিন্তু অর্ডার করার সময়, এখনই অর্ডার করেন, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব। Olive colour, olive colour, wow, সবগুলো কালার সুন্দর, সবগুলো, মানে আপনি কোনটা রেখে কোনটা নেবেন। অনেক আপুরা আছে একসাথে অনেকগুলো নিয়ে নেয়, মানে এত সুন্দর, বাসায় পরার জন্য বা বাইরে যাওয়ার জন্য পারফেক্ট, মানে পারফেক্ট মানে পারফেক্ট। দেখেন কি সুন্দর, কি সুন্দর কাজ। তো আমার সব কালেকশন দেখানো শেষ। এটা হচ্ছে অলিভ কালার। তো যদি আপনারা কেউ নিতে চান তাহলে দেশি ক্লথের পেজে চলে আসুন এবং দেশি ক্লথে আপনারা বেশি করে লাইক কমেন্ট করুন এবং বেশি করে অর্ডার করুন, ঠিক আছে? আপনাদেরকে আমরা সবচেয়ে ভালো প্রোডাক্টটাই দেওয়ার চেষ্টা করব এবং আমার বিশ্বাস যে আপনারা একবার যদি কেউ নেন, আপনারা দ্বিতীয়বার দেশি ক্লথ ছাড়া আর কারো কাছ থেকে নেবেন না, এটা আমি হান্ড্রেড পারসেন্ট কনফার্ম। তাও আর কি, আপনারা এখনই অর্ডার করে ফেলুন দেশি ক্লথের পেজে, খুব রিজনেবল দামে আপনাদের পছন্দের এত সুন্দর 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 ডিজাইনের থ্রি পিস। আর দেরি কেন? Tata, bye bye.